আসসালামু আলাইকুম প্রিয় এসএসসিয়ান, আজকে আমরা তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ এই বইয়ের একটি চমৎকার সিকিউ সলভ করব, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। এই সৃজনশীলে তোমাদের অনেকের কাছেই বোধগম্য হয় না, তোমাদের এই সৃজনশীলে অনেকেরই সমস্যা হয়, তোমরা এই কুয়ার অঙ্কগুলোর মধ্যে আটকে যাও। তার মধ্যে বিশেষ করে ঢাকা বোর্ডের দুই হাজার চব্বিশে যে সৃজনশীলটা আসছে, অনেকেই এটার মধ্যে সময়ের যে সমস্যাটা এটা সলভ করতে পারো না। তো আজকে আমি তোমাদেরকে খুব ইজিলি এই সৃজনশীলটা কিভাবে সলভ করবা সেটা দেখিয়ে দিব এবং প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আমাদের কি বলছে, বলছে একটি ছেলে আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ার পর zero point one two second এবং zero point one five second পর পর দুটি শব্দ শুনতে পেল। শব্দটি কম্পাঙ্ক ছিল one point two kilo hertz এবং বাতাসে ও পানিতে শব্দের বেগ দেওয়া আছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড এবং হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ড। অর্থাৎ বাতাসে শব্দের বেগ হচ্ছে তিনশো ত্রিশ এবং পানিতে হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ড। গ নাম্বারে বলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। উদ্দীপক থেকে আমরা আসলে কি বুঝলাম? উদ্দীপক থেকে এটা বুঝলাম যে এখানে আমাদের যে শব্দ তৈরি করছে উৎসটা একই, এক জায়গা থেকে শব্দটা তৈরি হয়েছে। তো আমাদের প্রথমে বুঝতে হবে উৎস যদি এক হয়, উৎস যদি একই হয়, উৎস বলছি তো যেখান থেকে শব্দ তৈরি হয় এটা হচ্ছে উৎস। উৎস যদি উৎস যদি এক হয় তাহলে কম্পাঙ্ক সমান থাকে, অর্থাৎ কম্পাঙ্ক সমান থাকে, ঠিক আছে। আর মাধ্যম যদি এক হয়, মাধ্যম এক হলে বেগ সমান থাকে। এই দুইটা কথা তুমি মনে রাখবা, ঠিক আছে। উৎস এক হলে কম্পাঙ্ক সমান। উৎস বুঝি তো, যে যেখান থেকে শব্দটা তৈরি হয় সেটা হচ্ছে উৎস, আর যেখান থেকে শব্দ চলাচল করে সেটা হচ্ছে মাধ্যম। এই উৎস যদি এক হয় তাহলে আমাদের উদ্দীপকে আমরা দেখতে পারতেছি একটা ছেলে কুয়ার মুখে দাঁড়ায় হাততালি দিছে, অর্থাৎ এখানে উৎস এক, ছেলেটা হাততালির মাধ্যমে শব্দ তৈরি করছে, সেই শব্দটাই প্রথমে বাতাস দিয়ে গেছে, তারপর পানির মাধ্যমে গেছে, অর্থাৎ দুইটা মাধ্যমে এই শব্দ গেছে, বাট শব্দের উৎস অর্থাৎ হাতে তালির মাধ্যমে শব্দ তৈরি হলে উৎসটা কিন্তু সেম। এই জন্য কম্পাঙ্ক আমরা সমান ধরবো, সেটা পানিতে হোক অথবা বাতাসে হোক, সকল ক্ষেত্রে আমরা কম্পাঙ্ক যেটা আছে অর্থাৎ one point two kilo hertz এইটাই ব্যবহার করব, ঠিক আছে। তো চলো আমরা গ নাম্বার অঙ্কটা সমাধান করি। ওকে, গ নাম্বার অঙ্কের মধ্যে কি বলছে? গ নাম্বার অঙ্কের মধ্যে বলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। সো পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমরা কি জানি, V is equal F lambda, V is equal F lambda. আমরা জানি আমরা জানি V is equal F lambda. Okay, যেহেতু পানিরটা বের করতে বলছে তাহলে আমরা লিখি V W is equal F lambda W। এখন অনেকে বলবো এফ এর মধ্যে কেন দিলাম না, এফ আমাদের সবসময় সেম থাকবে, এফ এর কোনো পরিবর্তন নেই, পানির জন্য আলাদা কোনো এফ নাই। এফ এটা উপরে যে এফ, অর্থাৎ কুয়ার উপরে যে এফটা, অর্থাৎ কুয়ার উপরে হাততালির মাধ্যমে যে কম্পাঙ্ক সৃষ্টি হয়েছে ওইটাই কিন্তু পানির মধ্যেও সেম। সো এটার কোনো পরিবর্তন নাই, এই জন্য আমরা আমরা এফ এর ক্ষেত্রে আলাদাভাবে ডাব্লিউ দিয়ে প্রকাশ করি না, ঠিক আছে? সো কি কি মান আমাদের দেওয়া আছে এই তিনটার মধ্যে? আহ পানিতে শব্দের বেগ দেওয়া আছে, পানিতে শব্দের বেগ কত দিয়েছে? পনেরোশো। পানিতে শব্দের বেগ হচ্ছে পনেরোশো মিটার পার সেকেন্ড। ওকে, এবং কম্পাঙ্ক দিয়ে দিছে, কম্পাঙ্ক হচ্ছে one point two kilo hertz. So আমরা অঙ্ক করতে গেলে আমাকে হার্জে নিতে হবে, কিলো হার্জে না। কিলো হার্জ থেকে হার্জে যাওয়ার সিস্টেমটা কি? এক হাজার দিয়ে গুণ করতে হবে, কারণ এক কিলো হার্জ সমান হচ্ছে এক হাজার হার্জ। সো এক হাজার দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের চলে যাবে কিলো হার্জ থেকে হার্জে, তাহলে বারোশো হার্জ, ঠিক আছে? তো আমরা বের করবো কার মান? আমরা বের করবো হচ্ছে ল্যামডা মান। চলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তাই পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা ডাব্লিউ, আমরা হচ্ছে এইটার মান বের করব, ঠিক আছে? তাহলে ল্যামডা এ পাশে আছে এফটা এ পাশে ভাগ হবে, so lambda W is equal V W by F. Okay, এফটা আমরা কোনটা নিয়েছি বলছি তো, এফ যেহেতু কম্পাঙ্ক সমান এই জন্য আমি ওই যে হাতাতালির মাধ্যমে শব্দ তৈরি হয়েছে ওই এফটা আমরা এখানে ব্যবহার করতেছি। Okay, V W is equal পনেরোশো এবং এফ হচ্ছে বারোশো, ভাগ করলে অ্যান্সারটা আসবে হচ্ছে আমাদের one point two five, one point two five meter. So এটা হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। এটা কি? এটা হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এটা নিয়ে এটা আসলে আহামরি কঠিন কিছু ছিল না, এটা আমাদের আহামরি কঠিন কিছু ছিল না। আমাদের ঘ নাম্বার হচ্ছে মেইন খেলা, এই অঙ্কের মেইন খেলাটা হচ্ছে গ নাম্বারে। অনেকেই এটার এক যে প্যাচটা অনেকে ধরতে পারো না, ঠিক আছে? আমরা আজকে খুব ইজিলি এটা ভালোভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আগে আমরা উদ্দীপকটা ভাঙবো যে এই উদ্দীপক কি বলছে কি। উদ্দীপকটা কিন্তু সহজ ভাষায় মোটামুটি ভালো একটা প্যাচ দিছে, তো এই প্যাচটা আমাদেরকে আগে ব্রেকডাউন করতে হবে ফার্স্টেই। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে উদ্দীপকে যা বলছে তা একটু বোঝার চেষ্টা করি আগে। উদ্দীপকে বলছে একটা কুয়ার কথা, উদ্দীপকে বলছে একটা কুয়ার কথা, আমরা আগে উদ্দীপকটা আস্তে করে বোঝার চেষ্টা করি। হ্যাঁ, উদ্দীপকে বলছে একটি ছেলে আংশিক পানিপূর্ণ, আংশিক পানিপূর্ণ বলতে কুয়াটা পুরোপুরি পূর্ণ না, মনে করো এই যে এইটা আংশিক পানিপূর্ণ একটা কুয়া, ঠিক আছে, যে এতটুকু মনে ভরা আংশিক পানিপূর্ণ একটা কুয়ার কথা বলতেছে।
অল্প পানি আছে। আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ায় ওয়ান পয়েন্ট টু সেকেন্ড পর একটা শব্দ শুনতে পায়, আবার one point one five one point one two second পর আর one point one five second পর দুইটা শব্দ শুনতে পায়। এখন তোমরা বলতে পারবা কেন দুইটা শব্দ শুনতে পায়? তার কারণ হচ্ছে প্রথমে যে এইখানে সে হাতে তালি দিল, এখানে যে লোকটা ছেলেটা দ্বারা হাতে তালি দিল, সেই শব্দটা কি উঠছে এইখানে এসে পানির উপরের লেয়ার, এই যে এই লেয়ারটা এখানে বাধা পায়া এই শব্দটা বায়ুর মাধ্যমে ফিরে চলে গেছে। আরেকটা শব্দ কি হইছে, ওই শব্দটাই আবার এখানে আসার পরে যে পানির মাধ্যমে এসে একদম নিচ পর্যন্ত এইভাবে গেছে। এখন বলবা কেন এই শব্দটা পানি পর্যন্ত গেল না কেন? তোমরা তো জানো যে শব্দ যদি মাধ্যম চেঞ্জ হয় তাহলে তার বেগের পরিবর্তন হয়। বায়ুর মাধ্যমে যে সে যে বেগে গেছে, পানির মাধ্যমে তার চেয়ে বেশি বেগে গেছে না? অর্থাৎ যত কঠিন মাধ্যম হবে শব্দ তত দ্রুত চলাচল করে, আমরা এটা জানি তো। তাহলে এইটাই দিছে যে প্রথম শব্দটা কি হয়েছে, এইখানে এই যে এইখানে এসে বাধা পায় উপরে চলে গেছে, এই সময়টা লাগছে তার zero point one two second. কিন্তু দুই নাম্বার যে শব্দটা সেটা হচ্ছে কত, zero point one five second. এই যে এই শব্দটা একদম পুরো নিচে এসে আবার তার কাছে ফেরত যেতে টোটাল সময় লাগছে zero point one five second. কথা বুঝতে পারছো? এখন আমার বলছে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে কুয়ার গভীরতা বের করো। তো আমি কি কর, আমার বলছে মূলত একদম উপর থেকে একদম নিচ পর্যন্ত কুয়াটা টোটাল গভীরতাটা বের করতে হবে। তো এটা আমি সরাসরি বের করতে পারবো না, আমরা আগে এতটুকু দিয়ে একটা অঙ্ক করব, এখান থেকে আমরা একটা ডি বের করব, ধরে নিলাম সেটা ডি ওয়ান, এবং এই এখানে যা দেখতেছি না আমরা এই এতটুকু কল্পনা করব, কারণ আমরা এটা করে ফেলছি, জাস্ট এই এতটুকু কল্পনা করব, এই এতটুকু দিয়ে আমরা একটা বের করব। এখন তোমরা বলো এই পুরাটা তো আমাদের zero point one five second লাগছে, এর মধ্যে এতটুকু সময় লাগে zero point one two second, তাহলে নিচেটুকু কতটুকু? উপরেরটুকু আমরা অলরেডি তারা বলে দিছে কি এটা হচ্ছে zero point one two second সময় লাগে, তাহলে উপরেরটুকু one zero point one two second সময় লাগলো, তাহলে নিচেরটুকু কতটুকু সময় লাগবে? নিচের সময় লাগবে হচ্ছে zero point one five minus zero point one two second, বিয়োগ করলে হবে zero point zero three second সময় লাগবে, zero point zero three second সময় লাগবে এই যে এই শব্দটা, হ্যাঁ এই পানিটুকুর পথ পাড়ি দিতে সময় লাগবে zero point zero three second. যদিও এটা অসঙ্গতি আছে, প্রশ্নের মধ্যে একটু ভুল আছে, তবে আমরা জাস্ট গাণিতিকভাবে ব্যাখ্যা দিব, কিন্তু এটা সম্ভব না, মানে দুই নম্বর শব্দটা শোনা সম্ভব না, কারণ দুইটা শব্দের মাঝে পার্থক্য মাত্র zero point zero three second, আর আমরা তো জানি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চাইতে ছোট হইলে সেই প্রতিধ্বনি শোনা যায় না, অর্থাৎ প্রতিধ্বনি না হোক দুই নম্বর শব্দটা শোনার কথাই না, কারণ শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তার আগেই দুই নম্বর শব্দটা চলে গেছে, তো দ্বিতীয় শব্দ তার শোনারই কথা না।
কিন্তু তারা মানে অর্থাৎ এই প্রশ্নের মধ্যে একটা ভুল আছে, বাট যে ইনফরমেশন গুলো আছে এগুলা দিয়েই আমরা অঙ্কটা চালায় যাবো, গাণিতিকভাবে বিশ্লেষণ করব। ভুলটা হচ্ছে পার্থক্যটা হওয়া দরকার ছিল জিরো পয়েন্ট ওয়ানের চাইতে বড়, তাহলে প্রশ্নটা ঠিক ছিল। কিন্তু এই যে পার্থক্যটা, অর্থাৎ এই যে দুইটা শব্দের মাঝে যে পার্থক্য, সেটা জিরো পয়েন্ট ওয়ানের চাইতে ছোট আসছে। আর জিরো পয়েন্ট ওয়ানের চাইতে ছোট আসলে আমরা জানি যে দুই না ওই শব্দটা শোনারই কথা না, রাইট? কিন্তু শব্দটা শুনতে পাইছে এটা তারা বলতেছে, তারা যেহেতু বলছে শুনতে পাইছে, আমরা এই জন্য এটা একটা গাণিতিক ব্যাখ্যা দিয়ে দিব। বাট আসলে লজিক্যালি এটা পসিবল না যে সে দুই নাম্বার শব্দটা শুনতে পাবে। কথা কি বুঝতে পারছি? বাট এইটা যদি সমাধান গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে, এই জন্য আমি ম্যাথগুলো ধরে সমাধান করে দিব, বাট এটা কিন্তু লজিক্যালি পসিবলই না যে সে দুই নাম্বার শব্দটা শুনতে পাবে। এখন তো বলতেছি সে পরপর দুটি শব্দ শুনতে পেল, আদৌ কি এটা পসিবল? পসিবল না। আমরা তো জানি যে শব্দানুভূতির স্থায়িত্বকাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভিতরে যদি আরেকটা শব্দ চলে যায় তাহলে সেই সেকেন্ড শব্দটা শোনারই কথা না। বাট তারা বলতে শুনতে পাবে, যে যেহেতু উদ্দীপকে বলছে শুনতে পাবে, আমরা ধরে নিলাম শুনতে পাবে, এইটা ধরে আমরা গাণিতিকভাবে এটার বিশ্লেষণ করব। ওকে ওকে তাহলে আমরা কি করব, এই এতটুকুর যে দূরত্বটা, এই এতটুকু দূরত্ব আমরা আলাদা বের করব, এটা ধরলাম হচ্ছে ডি টু, আর এই এতটুকু দূরত্ব এটা আমরা আলাদা বের করবো। পরে কি করবো, এই দুইটা যোগ করে দিব, ঠিক আছে? এটা ধরলাম হচ্ছে ডি ওয়ান, এই এতটুকু আলাদা বের করবো, অর্থাৎ এই এতটুকু দূরত্ব দিয়ে আমরা প্রথমে ডি ওয়ান বের করব, আর নিচের এই এতটুকু দূরত্ব দিয়ে দিয়ে আমরা ডি টু বের করব। কথা কি বুঝতে পারছি? ওকে, তাহলে আমরা ডি ওয়ানটা আগে কাজ সারি। তো চিত্রটা তোমরা সুন্দর মতো খাতায় তুলে নাও, আমি চিত্রটা মুছে ফেলবো এবং যা যা বলছি এই ইনফরমেশনগুলো আমরা একটু সাইডে লিখে নেই। হ্যাঁ, যখন প্রথম প্রথম অংশে আমরা করব, প্রথম অংশে তখন কিন্তু আমাদের তখন আমাদের সময়, হ্যাঁ, টি ওয়ান হইতেছে যে zero point one two second, আর দ্বিতীয় অংশে আমাদের সময় টি টু হইতেছে যে কত, জিরো পয়েন্ট, যেটা আসলেও সম্ভব না, বাট আমরা গাণিতিক যুক্তির কথা বলছি, এই জন্য গাণিতিক যুক্তি দিয়ে দিব। হ্যাঁ, তো দ্বিতীয় ক্ষেত্রে এটা আমরা টুকে নিলাম, চিত্রটা মুছে ফেলবো, কারণ আমাদের এতটুকু ক্যানভাসের মধ্যে সম্পূর্ণ অঙ্কটা আটানো সম্ভব না, এই জন্য আমার মুছতে হবে। তোমরা চিত্রটা অঙ্কন করে নাও, ঠিক আছে? ওকে, তাহলে ফার্স্টেই আমরা কি করব, লিখবো হচ্ছে প্রথম ক্ষেত্রে পানির উপরের ভাগের, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে পানির উপরিভাগের গভীরতা বা উচ্চতা যাই বলি না কেন, উপরিভাগের উচ্চতা, উপরিভাগ তো বুঝি, আমি ছোট করে চিত্রটা এঁকে দিচ্ছি। উপরিভাগের উচ্চতা মনে আছে কোনটা? আমাদের এই যে এই উচ্চতার কথা বলতেছে এইটা, হ্যাঁ, এই উপরিভাগের প্রথম এই যে উপরেরটুকু বলতেছে, উপরিভাগের উচ্চতা আমরা সূত্রটা কি ছিল? টু এস is equal, এটা ধরলাম two S one is equal D লিখি, ডি দিয়ে বলছি two D is equal V T, two D is equal V T. So উপরিভাগে আমাদের মাধ্যমটা কি ছিল? উপরিভাগের মাধ্যমটা ছিল তোমার বায়ু মাধ্যম, এই জন্য আমাকে এখানে বেগটা বসাইতে হবে বায়ুর, অর্থাৎ ইয়ার। প্রথম ক্ষেত্রে কিন্তু আমরা বেগ বসাবো বায়ুর, অর্থাৎ ভি এ। কেন? উপরিভাগে আমাদের কি ছিল? উপরিভাগে ছিল আমাদের বাতাস, আর বাতাসের শব্দের বেগ দিয়ে দিচ্ছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড। ওকে, আর টি, টি হচ্ছে আমরা বলছিলাম টি ওয়ান সময় নিব কতটুকু? Zero point one two second. আমাদের এখান থেকে বের করবো হচ্ছে D one is equal what, অর্থাৎ উপরের যে দূরত্বটা আমরা এখন আমরা প্রথম সূত্রের মাধ্যমে উপরের দূরত্বটুকু বের করব। So D one is equal V A T one ভাগ টু। তাহলে এখানে ভি এ হচ্ছে আমাদের তিনশো ত্রিশ, টি এর মান হচ্ছে zero point one two second ভাগ টু। সো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে হচ্ছে উনিশ দশমিক আট, উনিশ দশমিক আট মিটার। এটা হচ্ছে আমাদের প্রথম দূরত্ব, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আহ পানির নিচের ভাগের, উপরি ভাগের ছিল নিচের ভাগের গভীরতা, পানির নিচের ভাগের গভীরতা, গভীরতা নির্ণয়ের জন্য আবার two D two is equal V W T two. তোমরা বলবো ভি ডাব্লিউ কেন বসাইলাম? পানির নিচে আমরা মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে, উপরে ছিল বায়ু মাধ্যম, পানির নিচে তো পানি মাধ্যম, that's why আমাকে পানির বেগটা বসাইতে হবে এখানে। তাহলে পানি মাধ্যমের বেগ হচ্ছে দেওয়া আছে পনেরোশো মিটার পার সেকেন্ড। আর টি টু, টি টুটা কি মনে আছে তো? টি টু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট ওয়ান টুটা বিয়োগ করার পর পানিতে যে সময়টা ছিল, যেহেতু পানিতে নিচের টুকুর উচ্চতা আমরা বের করতেছি, এই জন্য শুধু নিচের টুকু কতটুকু সময় ছিল সেটা বের করবো। টোটাল সময় না, উপর থেকে একদম নিচে আইসা আবার উপরে উঠতে সময় লাগছে zero point one five second, আর উপরের টুকু সময় ছিল zero point one two second. তাহলে শুধু পানির সময়টা কতটুকু, এটা হচ্ছে zero point zero three second.
ঠিক আছে, আমরা এখান থেকে বের করব ডি টু, অর্থাৎ দুই নাম্বার যে দূরত্বটা আছে, অর্থাৎ এই নিচের উচ্চতাটুকু আমরা বের করবো, এই এতটুকু উচ্চতা বের করব। ওকে, তাহলে D two is equal V W by T two ভাগ টু। ভি ডাব্লিউ হচ্ছে পনেরোশো ইন্টু টি টু এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি ভাগ টু। এটা করলে আসে আমাদের কত আসে? বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ মিটার। বুঝতে পারছো? সো আমাদের টোটাল উচ্চতা, টোটাল কুয়ার গভীরতা কত আসে? টোটাল কুয়ার গভীরতা, দেখো উপরের গভীরতা ছিল উনিশ দশমিক আট আর নিচেরটুকু বেরোলো বাইশ দশমিক পাঁচ। তাহলে কুয়ার গভীরতা, ফিনিশিং লাইন, কুয়ার গভীরতা কত হবে বলো? এই উনিশ দশমিক আট এবং বাইশ দশমিক চার যোগ করতে হবে, উনিশ দশমিক আট এবং বাইশ দশমিক চার যোগ করতে হবে, তাহলে যোগ করলে আমাদের হয় বিয়াল্লিশ দশমিক তিন metre. Here is the final result. এইটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। I hope তোমরা খুব ইজিলি বুঝতে পারছো। তো প্রশ্নের মধ্যে ছোট্ট একটা ভুল ছিল তাদের ইনফরমেশন, আমাদের এই বিয়োগ ফলটা যেটা আমাদের zero point zero three second বের হয়েছে, এটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের উপরে দিত তাহলে প্রশ্নটা পূর্ণাঙ্গ লাভ করতো।